একটার পর একটা খাঁচা নির্মান করেছি আমরা, আবার সে খাঁচা ভেঙে নতুন খাঁচা বানিয়েছি। খাঁচার পর খাঁচায় আটকে পড়তে পড়তে, খাঁচার আঘাতে ভাঙতে ভাঙতে টুকরো টুকরো হয়ে আজ আমরা একা হয়ে গেছি। প্রত্যেকে একা হয়ে গেছি। কি ভয়ঙ্কর একা, কি ভয়ঙ্কর এই একাকীত্ব, কি নির্মম এই বান্ধবহীনতা, কি বেদনাময় এই বিশ্বাসহীনতা।